নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। এটা ছিল ভাইফোঁটার দিনের ব্লগ। দিনটা ছিল বৃহস্পতিবার, তোমরা সকলেই জানো। তো সকাল এখন বাজে নটা। সেদিন সকালটা বলতে গেলে আমার খুব ব্যস্ততার সাথেই কেটেছিল, মানে একটা পোকা অবধি ছিল না যে আমাকে একটু হেল্প করবে। তো যাই হোক, যেহেতু বৃহস্পতিবার ছিল তাই জন্য কিন্তু রান্নাঘরে পুরো হাঁড়ি কড়াই যা সমস্ত কিছু ছিল সব আর কি বের করে সকালে উঠে মেজে নিলাম। আসলে একটু তাড়াহুড়া কম হতো যদি আগের দিনই আমি জানতাম যে ভাই সকালবেলা আমাদের বাড়িতে আসবে। আসলে সকাল আটটায় ভাই ফোন করে বলে যে আসবে, আগের দিন বলেছিল যে ঠিক নেই, এর জন্য একটু তাড়াহুড়া। আর তাছাড়াও আগের দিন ঘুমোতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, মেলা থেকে এসেছিলাম, তো তাও আমি সবটা ম্যানেজ করতে পেরেছি। তো এই যে দেখো, সেই মানে সাড়ে এগারোটা বারোটার দিকে কিন্তু এই যে ভাই চলে এসেছে। এই যে এইদিকে দুই বোন মানে একটা মামা নিয়ে এসেছে এদেরকে আমাদের বাড়ি, আর আমার বর আবার যাবে তার দিদির বাড়ি ফোঁটা নিতে। মানে কি বলবো, একটা তাড়াহুড়া। আসলে জানো তো, প্রথমে আমাদের বাড়িতে দিদিরা আসার কথা ছিল, মানে আমার ননদরা, কিন্তু যেহেতু ওখানে আবার আমার ভাগ্নে সবাইকে ফোঁটা দেবে তাই জন্যই ঠিক করেছিল যে ওখানে ফোঁটা হবে। তো তোমরা দেখতেই পাবে সব, আজকে আমি সব ভাগ্নে ভাগ্নাদের সাথে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব, তো তার জন্য তোমাদের ব্লগটার সাথে থাকতে হবে। তো দেখো, এখন আমি আমার ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর ফোঁটা দেওয়ার মূল মন্ত্র তো সকলেই জানো তাই না, তবুও একবার তোমাদেরকে বলছি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দোয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। তো ফোঁটা দেওয়া কমপ্লিট করে একটু দেখো আগুনের তাপ আর কি ভাইয়ের কপালে ছুঁয়ে দিচ্ছি। আর তারপর এই যে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করছি, আর ভাইও কিন্তু আমাকে প্রণাম করেছিল। আর জানো তো, ভাইয়ের সাথে যে দুই বোনকে তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম, তারা কিন্তু মানে খাওয়া দাওয়া করেনি, তার পিছনেও একটা কারণ আছে, চলো পরে সেটা তোমাদেরকে বলছি। এখন দেখো আমি এখানে তিন রকমের মিষ্টি আর কি ভাইকে একটু মিষ্টিমুখ করালাম, আর পায়েসটা ভাই পরে নিজের হাতে খেয়েছিল। আর এখন ভাই আমার জন্য কি গিফট এনেছিল সেটা একবার দেখো। মানে কি বলবো, ভাই যেহেতু হঠাৎ করে বলেছে যে আজকে আসবে, তাই জন্য আমি ওকে কোনো গিফটই দিতে পারিনি। আর তাছাড়াও সামনে ওর বার্থডে, ভাবছি পরে কিছু একটা দিয়ে দেবো। আর আজকে খুবই সামান্য কিছু টাকা দিয়ে কিন্তু ওকে আমি আশীর্বাদ করেছিলাম। আর ও আমার জন্য নিয়ে এসেছিলো একটা শাড়ি, আর শাড়িটাও কিন্তু ছিল খুবই সুন্দর, মানে আমি ভাবতেই পারিনি যে শাড়ি গিফট করবে। তো যাই হোক, দেখো বাকি যে দু বোন ছিল ওরা কিন্তু এখানে ফোঁটা দেয়নি, মানে আমার মামির বোনের ছেলেকে ফোঁটা দেবে তো ওখানে যাবে, এই জন্য আর কিছু খেলো না। তো ভাই শুধু খাওয়া দাওয়া করেছিল, তাই জন্য কিন্তু আমি আর কি দেখো ওরা এদিকে আবার মালাই চপ নিয়ে এসেছিলো আমাদের বাড়ির জন্য, তাই জন্য কিন্তু আমি এখানে মিষ্টি পায়েস লুচি সব কিছুই প্যাকিং করে দিচ্ছি। ওখানে গিয়ে মানে ওই মাসির ছেলেকে ফোঁটা দিয়ে তারপর খেয়ে নেবে, মানে কি আর বলবো। তো সমস্ত কিছুই কিন্তু আমি যে টিফিন বক্সকে প্যাকিং করে দিলাম, আর ওরা কিন্তু বেরিয়ে পড়লো।
আর একটুও লেট করে নেই। তো ওদেরকে আমি টাটা জানিয়ে আবার তাড়াহুড়ো করে বাড়ি চলে আসি। মানে একটু এখানে এগিয়ে দিয়েছিলাম, কেননা আমার হাতেও একদম ছিল না সময়, কারণ এখন আমাকে আবার রেডি হয়ে আমার বরের সাথে যেতে লাগবে আমার ননদের বাড়ি। তো দুপুরবেলা বেরিয়ে পড়লাম। তো ওদিকে কিন্তু ফোঁটা দেওয়ার কাজ অলরেডি শুরু হয়েছে, যেহেতু অনেক মানে অনেক ফোঁটা দেবে, তোমরা দেখতেই পাবে। আর আজকে মিষ্টির দোকানে যে এত পরিমাণে ভিড় ছিল, মানে সব মিষ্টির দোকানে ভিড়। অলরেডি আমরা একটা দোকান থেকে ভিড়ের জন্য চলে এসেছি। আর এটা ছিল কসমো বাজারের পাশে শঙ্কর সুইটস। আর এই মিষ্টির দোকানের মিষ্টি বলো যেই বলো না কেন, সব কিছুই কিন্তু সত্যি খুব সুন্দর, মানে দারুণ কোয়ালিটি। হয়তো সব কিছুরই দেখবে দশ থেকে হলেও বিশ তিরিশ টাকা রেট বেশি সব কিছু যেটা নর্মালি অন্য দোকানে আমরা পাই, তবে কোয়ালিটিটা ভীষণই সুন্দর। তো যাই হোক, দেখো আমরা চলে এসেছি। আর এই যে এসেই দেখি এখানে কিন্তু অনেকক্ষণ আগেই ফোঁটা দেওয়া শুরু হয়েছে। আর যে ফোঁটা দিচ্ছে সে হলো আমার ভাগ্নি। আর এদিকে সবাই বসে আছে। তো আজকে আমি তোমাদেরকে সবার সাথে পরিচয় করে দেই যে এখানে দেখো আমার পাঁচ পাঁচটা কিন্তু ভাগনা বসে আছে। এই যে এখন যাকে ফোঁটা দিয়ে দিচ্ছে সে হলো আমার ছোট ভাগনা। আর এটা আমার শাশুড়ি মা কিন্তু ফোঁটা দিয়ে দিচ্ছে, মানে ঠাম্মা নাকি দাদুকে দেয়, দিদা নাতিকে দেয়, এরকম একটা মানে ভাই হিসাবে আর কি। তাই আমার শাশুড়ি মা কিন্তু তার পাঁচ পাঁচটা নাতিকে ফোঁটা দিয়ে দিল একসাথে। আর অনেকে যারা জানো আমার ভিডিও আগের থেকে দেখো, আর যারা জানো না, আমার কিন্তু মানে তিনটে ননদ আর পাঁচটা আর কি ভাগনা, আর একটাই মাত্র ভাগ্নি। এই যে ভাগ্নি দেখো, তার যে ভাই বোন জ্যাঠাতো কাকাতো, তো সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এই ফোঁটা দেওয়ার অনুষ্ঠানটা আমার বড় ননদের বাড়িতেই আর কি আয়োজন করেছে। তো এখন এই যে ফাইনালি ফাইনালি আমার বরকে ফোঁটা দিয়ে দিচ্ছে তার বড় দিদি।
তুই ওকে দিচ্ছিস, ও তোকে দিচ্ছে, সব কিন্তু ভিডিওতে হচ্ছে।
এই তো একটু পরেই। এই গেট তো মামা গেছে,
তাই না দে, তুই দে আগে, তুই দে।
মামা গেছে দোকানে।
আমার টাকা দাও, দাও।
হ্যাঁ করবি কি?
কি করছিস ঘুরতে? বসে বসে।
সব তো লাগাইছে। মুখটা অন্ধকার।
ও হোল্ডারটা মনে হয় নষ্ট হয়ে গেছে।
কি জানি। ও পা উঠিয়ে দাঁড়িয়ে আছে আগে,
এই যে একটা থালা বারবার রিপিট হচ্ছে।
নমস্কার করবে না।
সেই ব্যাপারে মামা দিন এরকম একটা ভাই তিন চারটা দিদি থাকুক।
হুম, হ্যাঁ, তাহলে ভালোই হয়।
সবার ফোঁটা দেওয়া কমপ্লিট হওয়ার পর দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল ছাদের উপরে। লুচি, তরকারি, পোলাও, মাংস। আর যারা যারা নিরামিষ খাবে তারা তারা ঘরে খাবে, আর তাদের মধ্যে আমিও একজন পড়ি, যেহেতু বৃহস্পতিবার ছিল। তো বন্ধুরা, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও।